বিএনপির এমপি বানাবো কি বানাবো না বলেন? কারা মনে করেন বানা উচিত? হাত তুলে দেখান দেখি আমাকে। আগামীর মার্কা কি হবে তাহলে? এই যে এটা কি? এটা ধানের শীষ। এটা কার ধানের শীষ? খালেদা জিয়ার ধানের শীষ। এটা তারেক রহমানের ধানের শীষ। এটা দুলু ভাইয়ের ধানের শীষ। এটা ব্যারিস্টার সাহেবের ধানের শীষ। এটা পাটগ্রামে ধানের শীষ, হাতীবান্ধায় ধানের শীষ। আর সানিয়ে জানে কি আপনারা বলেন? অতএব ইনশাল্লাহ আমরা ধানের শীষের পক্ষেই থাকবো। আমাদের নেতা তারেক রহমান সাহেব দীর্ঘদিন থেকে বিদেশে থেকে যখন দেশে ফিরে এসেছে, সতেরো মিনিট ভাষণ দিয়েছে, উনি বক্তৃতা দিয়েছে, একটি বারের জন্য কারো কোনো দলের কোনো সমালোচনা করেনি বা কারো বিরুদ্ধে কোনো অভিযোগ অনুযোগ উনি তুলে ধরেননি। উনি বলেছেন আগামীতে বাংলাদেশ যে মানুষ যেন শান্তিতে থাকে সেই বাংলাদেশ উনি করতে চায়। বলেছেন I have a plan, অর্থাৎ ওনার একটা পরিকল্পনা আছে। আমরা ওনার প্রতি আস্থা রাখতে চাই। উনি ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশকে একটা আধুনিক বাংলাদেশে রূপান্তরিত করবে। আমরা ওনার সাথে যে স্বপ্ন দেখি, ওনার সাথেই পথ চলতে চাই, ওনার সঙ্গে আগামীর বাংলাদেশ করতে চাই। সে যে বাংলাদেশ হবে গণতান্ত্রিক বাংলাদেশ, যে বাংলাদেশ হবে বৈষম্যবিহীন বাংলাদেশ, যে বাংলাদেশে মানুষের রাজনীতি করার অধিকার থাকবে, যে বাংলাদেশে মানুষ স্বাধীনভাবে চলাফেরা কথা বলার অধিকার থাকবে। আমাদের নেতা তারেক রহমান সাহেব কয়েকদিন আগে রংপুরে জনসভা করে গিয়েছে। আগামী সাত তারিখে নীলফামারীতে জনসভা হবে ইনশাল্লাহ। উনি রংপুরের জনসভায় বলেছে, সরকার গঠন করতে পারলে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করবেন উনি। এই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন এখন আমাদের প্রাণের দাবি। তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়িত হলে আমরা একদিকে যেমন ছয় সাতটি ইউনিয়ন প্রতি বছর বন্যায় যে ক্ষতিগ্রস্ত হয় সেই ক্ষতির হাত থেকে আমরা বাঁচতে পারবো, ঠিক তেমনি ভাবে এই নদী শাসনের মাধ্যমে আট কিলোমিটার প্রস্থ যে নদী, সেই নদীকে কমায় ওয়ান পয়েন্ট টু জিরো কিলোমিটারে নিয়ে আসা হবে। গভীর হবে, নদীতে পানি থাকবে, এই পানি থেকে সেচের ব্যবস্থা হবে। দুধারে যে পরিমাণ জমি বেসে যাবে এই একশো তিরিশ কিলোমিটার লম্বা তিস্তা থেকে, সেটার পরিমাণ হলো তিন কোটি পঁচাশি লক্ষ বিঘা। এছাড়া বাঁধের দুধারে স্যাটেলাইট শহর হবে, ইকোনমিক্যাল অর্থনৈতিক অঞ্চল হবে, যেখানে অনেক দেশি বিদেশি শিল্প কারখানা স্থাপিত হবে। আমাদের এখানে এখন অর্থকরী ফসল ভুট্টা, আমরা এখানে ভুট্টা আবাদ করি, ভুট্টা চলে যায় ঢাকা বা বাংলাদেশের অন্যান্য জায়গায়। কিন্তু এখানে যখন শিল্প কারখানা স্থাপিত হবে, অবশ্যই ভুট্টা কেন্দ্রিক শিল্প কারখানা এখানে স্থাপিত হবে।
আর ভুট্টা কেন্দ্রিক শিল্প কারখানায় স্থাপিত হলে আমাদের কৃষক ভাইরা ভুট্টার যথাযথ মূল্য ইনশাল্লাহ পাবে। আমি আপনাদেরকে কথা দিতে চাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ যদি আপনারা আমাকে সমর্থন দিয়ে নির্বাচিত করেন, তাহলে এখানে ওই ভোট মাটির মতো ভুট্টা ক্রয় কেন্দ্র খোলা হবে। এবং শুধু তাই নয়, এই যে সানিয়াজান ইউনিয়নে আমি ঘুরেছি, দেখেছি অনেক কাঁচা রাস্তা, বিদ্যুতের খুঁটি নাই, আছে বাঁশের খুঁটি দিয়ে বিদ্যুৎ টেনে নিয়ে গেছে। এই যে পাশেই একটা ব্রিজ আছে। এইসব অবকাঠামোগত উন্নয়ন আমাদের জন্য অগ্রাধিকার থাকবে ইনশাল্লাহ। আমরা অগ্রাধিকার বেসিসে এই কাজগুলো করব, এটা আমার ওয়াদা আপনাদের প্রতি। আর তিস্তা মহাপরিকল্পনা যদি বাস্তবায়িত হয়, এখানে মোট পাঁচ লক্ষ লোকের কর্মসংস্থান হবে। এতদিন না আমরা রাজনীতি করার সুযোগ পাইনি, যখনই আমরা সুযোগ পেয়েছি পাঁচই আগস্টের পরে, আমরা বিএনপি তখন তিস্তা মহাপরিকল্পনা নিয়ে আন্দোলন সংগ্রাম করেছি। আমরা তিস্তার চরে ঘুমিয়েছি, আমরা হাতীবান্ধায় বিশাল মিছিল করেছি, আমরা তিস্তা পাড়ে মশাল মিছিল করেছি, ঢাকায় জাতীয় সংসদের সামনে মানববন্ধন করেছি, ইউনিভার্সিটিতে ইউনিভার্সিটিতে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের জন্য আন্দোলন সংগ্রাম হয়েছে। এখন হয়তো অনেকে বলবে তিস্তা আন্দোলনে তারা সম্পৃক্ত ছিল, অনেকেই ক্রেডিট নিতে চায়। আমি বলি, আমাকে এই কথাও শুনতে হয়েছে যে তিস্তা মহাপরিকল্পনা যখন আমরা আন্দোলন করি, তিস্তার সময় চরে ঘুমাতে যাই, তখন অনেকে টিটকারি করে আমাদেরকে বলেছে এটা বিএনপির নাকি পিকনিক হবে ওখানে। এখন এই ক্রেডিট নিতে চায়, কারণ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কথা দিয়েছে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের কাজ করবে এবং সেই লক্ষ্যে চায়নায় গিয়ে সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে বাংলাদেশ সরকার। এবং আরো অন্যান্য কাজ যদি চলছে, শীঘ্রই হয়তো এখানে এটা পাশ হবে, পাশ হলে এখানে কাজকর্ম শুরু হবে। যদি এটা দেরি হয়ে যায়, নির্বাচনের পরে ইনশাল্লাহ আমার দলের চেয়ারম্যান কথা দিয়েছে, তারেক রহমান সাহেব কথা দিয়েছে, অগ্রাধিকার বেসিসে এই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন হবে। অতএব এখন শুধু আপনাদের কাছে চাওয়া, ইনশাল্লাহ আপনারা সমর্থন দেবেন, বিএনপি সরকার গঠন করবে, তিস্তা মহাপরিকল্পনা ইনশাল্লাহ বাস্তবায়িত হবে। আমরা আপনারা জানেন যে রংপুরের জনসভায় আমাদের নেতা তারেক রহমান সাহেব ঘোষণা করেছে যে বিএনপি সরকার পরিচালনার দায়িত্ব বলে কৃষকদের জন্য দশ হাজার টাকা পর্যন্ত কৃষি ঋণ সুদ সহ মওকুফ করে দিবে। যদি এটা এনজিও ঋণ হয় সেখানেও মওকুফ করবে, সেটাও মওকুফ করবে, সরকার টাকা দিয়ে সেটা পরিশোধ করে দিবে। এছাড়াও আমাদের একত্রিশ দফা যে কর্মসূচি ঘোষিত হয়েছে, বিএনপি যেগুলো ওয়াদা করেছে, সরকার গেলে বিএনপি কৃষকদের কল্যাণে কাজ করবে। তার মধ্যে অন্যতম হলো বিএনপি, যেমন বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেমন বাংলাদেশে ইরি ধানের আবাদ নিয়ে এসেছে, আপনাদের মনে পড়ে সেটা?
খাল কাটা কর্মসূচি জিয়াউর রহমান শুরু করেছে। কৃষকদের বাস, কৃষক বাঁচলে দেশ বাঁচবে, জিয়াউর রহমানের সেটাই ছিল স্লোগান। ঠিক তেমনি ভাবে খালেদা জিয়া উনিশশো একানব্বই বিরানব্বই সালে সেই সময় সরকারে যখন আসে, উনি পাঁচ হাজার টাকা পর্যন্ত কৃষি ঋণ মওকুফ করে দিয়েছিল। তখনকার পাঁচ হাজার টাকা আজকে পাঁচ লক্ষ টাকার সমান, কারণ তখন পাঁচ হাজার টাকায় এক বিঘা জমি কেনা যেত। ঠিক তেমনি তারেক রহমান সাহেব ঘোষণা করেছে, BNP সকল কৃষককে একটা করে কৃষি কার্ড উপহার দিবে, যে কৃষি কার্ড প্রত্যেকটি কৃষক পাবে এবং এই কৃষি কার্ডের বদলতে তারা স্বল্পকালীন মেয়াদের জন্য কৃষি ঋণ পাবে, যা দিয়ে কৃষকরা মূলধন হিসাবে ব্যবহার করে কৃষিকার্যে ব্যবহার করে তারা লাভবান হবে। এখন আমরা দেখি আমাদের কৃষকরা মূলধনের অভাবে সার বাকি নেয়, কীটনাশক বাকি নেয়, অন্যান্য অনেক জিনিস বাকি নেয়। এইসব বাকি নেওয়ার কারণে এবং ফসল ভুট্টা তুলে পরিশোধ করতে গেলে তাদের মাঝখানে অনেক টাকা গচ্চা দিতে হয়। সেই চিন্তা থেকে কৃষকদের জন্য মূলধন সরবরাহ করা হবে। এছাড়া বাংলাদেশে কৃষকদের জন্য কৃষি বীমা পদ্ধতি চালু করবে। ফসল যদি কোনো কারণে ক্ষতিগ্রস্ত হয়, রোদে পড়ে যায় অথবা বৃষ্টি অথবা বন্যায় ভেঙে যায় অথবা পোকায় খেয়ে নেয়, তাহলে সরকার সেটা পরিশোধ, সরকারি যে বীমা কোম্পানি থাকবে সেটা পরিশোধ করবে। আমরা চাই কৃষকদের উন্নয়ন হলে দেশের উন্নয়ন হবে। অতএব আমরা BNP সবসময় কৃষক বান্ধব সরকার ছিল, আগামীতেও ইনশাআল্লাহ থাকবে। BNP সরকার গেলে মা বোনদের জন্য একটা করে ফ্যামিলি কার্ড দেবে, যে ফ্যামিলি কার্ডের মাধ্যমে মা বোনরা প্রতি মা প্রতিটি গৃহকর্ত্রী এই ফ্যামিলি কার্ড পাবে। সেখান থেকে দু থেকে তিন হাজার টাকার আর্থিক সহায়তা সহ অন্যান্য সহযোগিতা পাবে। এটা বিএনপির ওয়াদা, BNP ওয়াদা করেছে, ইনশাল্লাহ এটা পালন করবে। কারণ আমরা মনে করি যে ওয়াদা দিয়ে ওয়াদা রাখা আমাদের পবিত্র দায়িত্ব এবং আগামীতে যে সংসদ নির্বাচনগুলো হবে সেটা সব তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচিত হবে, নির্বাচন হবে। এই কারণে আমাদের নেতাদের একটা জবাবদিহিতা তৈরি হয়েছে এবং ভোটারদের দাম বেড়েছে। ইনশাল্লাহ আপনাদেরকে দেওয়া ওয়াদা আমরা পূরণ করে আপনাদের মাঝে আগামীতে আবার আসবো ইনশাল্লাহ। আর এবার আপনাদেরকে একটা কথা বলে যাই যে আমি ষোলো সতেরো বছর থেকে আপনাদের পাশে ছিলাম। আমি যেমনি প্রাকৃতিক দুর্যোগে ছিলাম, বন্যায় ছিলাম, খরায় ছিলাম, করোনায়ও আপনাদের পাশে ছিলাম, আগামীতে থাকবো ইনশাল্লাহ, এটা অঙ্গীকার আপনাদেরকে করে যেতে চাই। আমি আর একটা ওয়াদা করব আপনাদের সামনে, ইনশাল্লাহ আস্থা এবং বিশ্বাস রাখেন, আমি যদি আপনাদের ভোটে আপনাদের সমর্থনে নির্বাচিত হতে পারি, ইনশাল্লাহ সততার সঙ্গে দায়িত্ব পালন করব, একশো পার্সেন্ট সৎ থাকবো ইনশাল্লাহ। কোন দুর্নীতি আমাকে স্পর্শ করতে পারবে না, পারবে না, পারবে না।
আর একটা কথা বলি, বারো তারিখের নির্বাচনে মা বোনরাও আছে, আপনারা একটু সকাল সকাল চলে যাবেন ভোট কেন্দ্রে, কারণ আমাদের যে প্রতিপক্ষ তারা অনেক কথা বলে, অনেক বিভ্রান্তি ছড়াবে, অনেক গুজব ছড়াবে, কোনো কিছুতে কান দিবেন না। আপনাদের ভোট হলো আপনাদের পবিত্র আমানত, এটা হলো আপনাদের সাংবিধানিক অধিকার, এটা হলো আপনাদের গণতান্ত্রিক অধিকার। অনেক দিন পরে সুষ্ঠুভাবে ভোট দিতে পারবেন। শীষের দিকে দিবেন ইনশাল্লাহ। শুধু ধানের শীষের দিকে আপনারা ভোট দিলেই হবে না, আপনাদেরকে ভোট চেতে চাইতে হবে। অন্যান্য আশেপাশে যারা আছে, আত্মীয় স্বজন আছে, ভাই ব্রাদার আছে, এবং অন্য জায়গায় যেগুলা পাটগ্রামে যাদের আত্মীয় আছে, বিভিন্ন ইউনিয়নে আত্মীয় আছে, সবার কাছে ভোট চাবেন তো ইনশাল্লাহ বিএনপির জন্য, ধানের শীষের জন্য চাবেন তো? মা বোনরা কি বলেন, হাত তুলেন না কেন? সবাই হাত তুলেন ইনশাল্লাহ। ওয়াদা ফাইনাল সব।